বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, একটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত পাওয়ারফুল বিষয়। নারী এবং পুরুষ যত দূরে থাকুক, যেখানে থাকুক, খুব সহজে আপনার সামনে হাজির করবেন। আপনি কিভাবে হাজির করবেন? সূর্য চালান মন্ত্র। সূর্যদেবকে চালান করবেন আপনি। এই সূর্যদেবকে কিভাবে চালান করবেন? সূর্য চালান মন্ত্র, এই মন্ত্রটি আপনি যদি প্রয়োগ করেন, এই ব্যক্তি যেখানে থাকুক আপনার সামনে উপস্থিত হতে বাধ্য হবে। কিভাবে করবেন এই সূর্য চালান, আজকে বলছি এই ভিডিওর মাধ্যমে। শিখে নিন, কাজে লাগবে আপনার, আমার না। বর্তমান সমাজে শত্রু বেশি, প্রত্যেকটা মানুষের পিছনে শত্রু আছে। বর্তমান সমাজে তান্ত্রিক বেশি। কিভাবে তান্ত্রিক বলুন তো? ইউটিউব তান্ত্রিক, আমি অনেকের নাম রেখেছি ইউটিউব তান্ত্রিক। তার মানে আপনার হাতে টাচ ফোনটা আছে না, স্মার্টফোন, এটা যখন আপনি অন করেন অনেক তান্ত্রিকের ভিতর আপনি পেয়ে যান, অনেক তন্ত্র মন্ত্র, অনেকের অনেক কথা, অনেক কিছু শুনতে পান, তাই না? আদৌ পর্যন্ত আপনারা কি দেখেছেন মানুষের উপকার করার কিছু পেয়েছেন তো ভালো, খারাপ করার ঠিক জিনিস আপনারা পেয়ে যান। সবাই খারাপ জিনিস নেয় না, অনেকেই নেন। কেন জানেন? মানুষের খারাপটা বর্তমান সমাজের মানুষরা বেশি করে, ভালো করার মতন মানুষ পাওয়া খুবই একটি সমস্যা। দেখেন, আমি আপনাদেরই মতন একজন মানুষ, দু চারটা কথা আজকে বলি, সব সময় তো কথা বলা যায় না। আমি বাংলাদেশে একাধিক গুরু বহুত আমার ছিল, অনেক গুরুর পায়রবি আমি করেছি। একটি কথা জানার জন্য, একটি কথা শেখার জন্য, একটি শব্দ জানার জন্য মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ পিছনে পিছনে ঘুরেছি। কত টাকা খরচ করেছি সে তার কোনো হিসাব নেই। কার পিছনে? গুরুদের জন্য খরচ করেছি, দুটি কথা শেখার জন্য, একটু কাজ জানার জন্য। তারা কি করেছে জানেন? বছরের পর বছর ঘোরাচ্ছে সাথে, শুধু ঘুরছে এরকম, কথা বলে না।
একটি কথা জানতে চাইলে প্রশ্ন করলে জবাব করে কি জানেন? আমার গুরুরা করেছে, আমার সাথেও করেছে। কি বলেছে জানেন? সময় হলে বলবো। তারা বলেছে কি, সময় হলে বলবো। এরকম আমার এ পর্যন্ত তিনজন গুরু এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন, তাদের সময় হয়নি আমাকে কিছু বলার। জানি না তারা কখন আমাকে বলবে। আমি তাদের পিছনে ঘুরেছি কিছু শেখার জন্য, কিন্তু কিচ্ছু শিখতে পারিনি। আর কিছু শিখেছি যাদের কাছ থেকে, দীর্ঘ সময়ে তাদের পায়রবি করে তাদের যতটুকু চাহিদা ছিল, তাদের যতটুকু পাওয়া ছিল, চাওয়া ছিল, সে পূরণ করার চেষ্টা করেছি। কি বলবো আপনাদেরকে, অক্লান্ত পরিশ্রম করে আজ এখানে এসেছি। বাংলাদেশের শিক্ষা শেষ করে আমি একজন দীক্ষা নেওয়ার জন্য গুরু বাংলাদেশে আমি পাইনি, জানেন তো। দীক্ষা নিয়েছি আমি ভারতে, আমি ভারতে দীক্ষা নিয়েছি। আমি গেল জানুয়ারি, তার আগের জানুয়ারিতে আমি ভারতে ছিলাম, আমি সেখান থেকে দীক্ষা নিয়ে এসেছি। অনেকেই আমার সেই ভিডিওগুলি দেখেছেন, যারা দেখেছেন তো দেখেছেন, যারা না দেখেছেন এখন পাবেন না। কেননা কার ভালো কেউ পৃথিবীতে দেখতে পারে না। তো আমার সেই ভিডিওগুলি এখন নেই চ্যানেলে। কেন নাই জানেন? ওই গুরুজির সাথে আমার যে ভিডিওগুলি ছিল চ্যানেলের ভিতরে, সেই ভিডিওগুলি ওখানে যারা কার্যক্রম যারা পরিচালনা করতো তারা সেগুলো ডিলিট করে দিয়েছে। সেজন্য আপনারা আমাকে পাচ্ছেন না সেই গুরুজির সাথে। তো যাই হোক, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব না, অনেকটা কথা বলছি, মনে কেউ কষ্ট নেবেন না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেটি সূর্য চালান মন্ত্রটি খুব সংক্ষেপে বলে দিব, কারণ ভিডিও অনেকটা লং হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আমার এই কথাগুলি ভালো লাগে, যদি আমি কর্ম আপনারা শিখতে চান, আমি কিন্তু খারাপ আপনাদেরকে বলি নেই। গুরুর পায়রবি করতে হয়, গুরুকে সম্মান দিতে শিখতে হয়। গরুকে সম্মান দিয়ে কোনো লাভ নেই। আপনি গরুকে সম্মান দিলে গরু আপনার সম্মান বুঝবে না কিছু, কিন্তু গুরুকে সম্মান দিবেন, গুরুর কাছ থেকে আপনি কিছু পাবেন। গুরু চিনতে হবে, একটা কথা মনে রাখবেন। যাই হোক, মূল আলোচনা চলে যাচ্ছি। যদি কথাগুলি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল, আপনি ঠকবেন না। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছালি রোগমুক্তি বিভিন্ন ধরনের বিস্তারিত টোটকা বিষয় নিয়ে আলোচনা করে থাকি।
অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই প্রথম আজকের মন্ত্রটি কি? সূর্য চালান মন্ত্রটি। এই সূর্য চালান মন্ত্রটি অবশ্যই আমি ভিডিওতে দিয়ে দিব। মন্ত্রটি এখন বলতে পারলাম না, যার কারণে ভিডিও লং হতে যাচ্ছে, মন্ত্রটি বললাম না আমি কণ্ঠস্থ। আপনারা অবশ্যই ভিডিওতে মন্ত্রটি পেয়ে যাবেন। নিয়মটি বলে দিচ্ছি, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া কোনো মন্ত্র মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে আপনারা মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার একটি আসনে বসবেন, পবিত্র স্থান হতে হবে, অবশ্যই কাপড়গুলো পরিষ্কার থাকতে হবে। আপনি দেহটাকে পবিত্র করে নেবেন। ওই জায়গায় যেখানে বসবেন আগরবাতি, মোমের বাতি অবশ্যই জ্বালাবেন, লোবানের ধুনা দেবেন। লোবান, লোবান অবশ্যই চিনেন, লোবানের ধুনি দিবেন। তারপরে রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন এই মন্ত্র। এরপরে আপনি কার্য শুরু করবেন। কার্য যখন শুরু করবেন, কিভাবে শুরু করবেন? তো কার্য খুব সহজে আপনারা করতে পারবেন। তো এই কাজটি করার সঠিক নিয়ম বলে দিচ্ছি, নিয়মটা আপনারা কিন্তু শুনবেন, ভিডিও স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো লাভ হবে না, ভুল নিয়ম শুনলে কোনো কাজ হবে না, সম্পূর্ণ পরিশ্রম ব্যর্থ হয়ে যাবেন আপনারা। কিন্তু এই মন্ত্রের ভিতরে অমুক শব্দ ব্যবহার করা আছে, ফলানি শব্দ ব্যবহার করা আছে। যেমন বলা আছে ফলানির বেটি, তা সেখানেও বলতে হবে যে অমুকের বেটি, ফলানার অমুকের ফলানার সে বেটা, সেটা বলতে হবে অমুকের বেটা। ঠিক আছে, এটাই বলতে হবে আপনাদের। কিন্তু সেটা বলে দিলাম। কেন বলে দিলাম? এই মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে আপনি কিভাবে পাঠ করবেন? আপনার আলাদা কোনো সাধন স্থলের প্রয়োজন নেই, আপনি আলাদা কোনো জায়গায় গিয়ে আপনার এই জঙ্গলে বসতে হবে না। আপনি প্রতিদিন ঘুম থেকে, ঘুম থেকে, ঘুম থেকে, বারবার বলছি কথাটা, ভোরবেলা উঠবেন। ভোরবেলা উঠে পূর্ব আকাশে যখন সূর্যটা লাল হবে, আপনি দেখবেন লাল হয়েছে সূর্যটা, তখন ওই সূর্যের দিকে তাকিয়ে আপনি ধ্যান করবেন। ধ্যান করে সূর্যকে প্রণাম করবেন। সূর্য প্রণাম মন্ত্র ভিডিও অবশ্যই আপনারা গুগলে সার্চ দিলে সূর্য প্রণাম মন্ত্র পেয়ে যাবেন। সূর্যকে প্রণাম করবেন। সূর্যকে প্রণাম করে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ধ্যান করবেন যার উপর আপনি কাজ করবেন, সেই ব্যক্তির ধ্যান করে আজকের এই মন্ত্রটি, আজকের বলা মন্ত্রটি এক ধ্যানে, এক ধ্যানে আপনি 7 বার পড়বেন। 7 বার পড়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। তো এই নিয়মে 7 দিন করবেন এই কাজটি। পৃথিবীর যে কোনো কান্ট্রিতে ওই লোকটা থাকুক, যদি আপনার কাছে আসতে নাও পারে, সে পাগল হয়ে যাবে আপনার জন্য, কিন্তু ঘরে থাকতে পারবে না, মনে রাখবেন। ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য খুব সহজে বলে দিচ্ছি। তবে একটা কথা, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। অবহিত কাজে আমার পারমিশন থাকবে না, অবহিত কাজে আমার পারমিশন থাকবে না, কারণ আমি খারাপ কাজ করি না।
কাউকে করার অনুমতি দিই না। মন্ত্র ভালো মন্দ আমি সব দেই, কারণ আপনাদের শেখার প্রয়োজন আছে, শিক্ষা রাখা ভালো। ওয়ালে যখন পিঠ ঠেকে যাবে, নিজেকে অন্তত আত্মরক্ষা আপনার করতে হবে। সেই ক্ষেত্রে সব ধরনের মন্ত্রগুলো আমি দিয়ে থাকি, শিখে রাখবেন। বিশেষ প্রয়োজনে যদি ওয়ালে আপনার পিঠ ঠেকে যায়, সৃষ্টিকর্তা দেখতে পারে আপনি বড় বিপদে আছেন, তখন আপনি যদি এই মন্ত্র প্রয়োগ করেন, আপনাকে অপরাধী মনে হবে না, সৃষ্টিকর্তা আপনার সাথে থাকবে। আর আপনি বিপদে নাই, আপনি বলেন আমি পরীক্ষা করে দেখি হয় কি না, হ্যাঁ, অমুকের সাথে অমুক এইরকম আমার সাথে করে, এইটা সেইরকম করে, আমি তো জানি অনেক কিছু, হ্যাঁ, আমি অনেক মোটা মানুষ মনে করলেন নিজেকে, হ্যাঁ, আপনি হুট করে কিছু একটা করে দিলেন, ক্ষমতার অপব্যবহার করলেন, সৃষ্টিকর্তা বমুখ হবে আপনার সাথে, ধ্বংস হয়ে যাবে আপনার সব কিছু। খারাপ কাজ কখনো করবেন না। আমি করি না, মানুষ অনেকে আমাকে বলে টাকার বিনিময়, অর্থের বিনিময়, কখনো আমি করি না, আপনারা করবেন না। খারাপ জগতে কেউ যায়, সে ভালো জগতে আসতে পারে না কখনো আর। কিন্তু ভালো জগতে থেকে স্ট্রং থাকা খুব কষ্ট। খারাপ থেকে ভালো জগতে যাওয়া যায়, ভালো থেকে খারাপ জগতে, মানে ভালো জগৎ থেকে খারাপ জগতে যাওয়া যায়, খারাপ জগৎ থেকে ভালো জগতে আসা যায় না। যাই হোক, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।